দেশ ছাড়ার পর শেখ হাসিনার ভবনে হানা বিক্ষোভকারীদের, অন্তর্বাস সহ গোটা ভবন লুট, ভাইরাল ভিডিও। বাংলাদেশে ব্যাপক বিক্ষোভ শুরু হয়, যা সোমবার অবশেষে একটি সাময়িক অভ্যুত্থানে পরিণত হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেন। হাসিনার বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার পরপরই সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বলেন, সেনাবাহিনী অন্তর্বর্তী সরকার গঠন করবে। আন্দোলনকারীদের রুখে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। হাসিনার সাময়িক বিমানে দেশ ত্যাগের খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে বিক্ষোভকারীরা প্রাক্তন প্রধানমন্ত্রীর বাসভবনে হামলা চালায়। রীতিমতো গণলুণ্ঠন চলে। ভবনের আসবাবপত্র সহ অধিকাংশই দখল হয়। এমনকি প্রাক্তন প্রধানমন্ত্রী বসন আদি সহ ব্যক্তিগত সামগ্রীও লুট হয়। ভাইরাল ভিডিও এবং ছবিতে দেখা যাচ্ছে একজন প্রতিবাদকারীর হাতে একটি অন্তর্বাস রয়েছে, যা তিনি সাবেক প্রধানমন্ত্রী সরকারি বাসভবন থেকে লুট করেছে বলে জানা যাচ্ছে। এই ভাইরাল ভিডিও এবং ছবিতে দেখানো সে বিক্ষোভকারীর ছবি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক্স এ ভাইরাল হয়েছে এবং ব্যাপকভাবে শেয়ার করা হচ্ছে। ভিডিওতে দেখা গেছে বিক্ষোভকারীরা হাসিনার সরকারি বাসভবন থেকে সব ধরনের জিনিসপত্র লুট করছে।